আসসালামু আলাইকুম। দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিবা, তোমাদের জন্য একটি নোটিশ দিয়েছে শিক্ষা বোর্ড। তোমাদের এসএসসি পরীক্ষা কবে নাগাদ হবে সেটার একটা প্রাথমিক ধারণা দিয়েছে। দেখো, আমি তোমাদের শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে আছি। তোমাদের শিক্ষা বোর্ডের যে চেয়ারম্যান প্রফেসর ডক্টর খন্দকার এহসানুল কবির, তিনি হচ্ছে চেয়ারম্যান এবং সচিব হচ্ছে প্রফেসর ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর আলম। তারা একটি নোটিশে জানিয়ে দিয়েছে যে প্রাথমিকভাবে পরীক্ষা কবে হতে পারে। এই দেখো, তোমাদের এখানে এসএসসি কর্নার আছে, এখানে সকল ধরনের আপডেট চলে আসে এখানে এসএসসি কর্নার। তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে এর পরবর্তী আপডেটগুলো পেয়ে যাবে। এখন আমি জানিয়ে দিচ্ছি আসলে সেই নোটিশটা কী ছিল, তোমাদের যে নোটিশটা দিয়েছে সেটি। দেখো, এখানে তোমাদের যে পরীক্ষার জন্য যে নোটিশটি দিয়েছে সেখানে কি বলেছে, সেখানে বলা হয়েছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকে এটি নোটিশটি দিয়েছে। এত দ্বারা সকলকে জানানো যাচ্ছে যে দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি ও সমমান পরীক্ষা দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিল মাসের প্রথম সপ্তাহে শুরু করার প্রাথমিক সিদ্ধান্ত গ্রহণ করা হলো। এটা কিন্তু প্রাথমিক সিদ্ধান্ত নিয়েছে খন্দকার এহসানুল কবির সভাপতি, তার স্বাক্ষরিত একটি বিজ্ঞপ্তিতে জানিয়েছে। প্রাথমিক সিদ্ধান্ত নিয়েছে তোমাদের দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিল মাসের প্রথম সপ্তাহে। এখন প্রথম সপ্তাহের এক্স্যাক্টলি কোন তারিখে হবে সেটা জানিয়ে দিবে পরে আবার নোটিশ দিয়ে শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে দিয়ে দিবে, আমরা তোমাদেরকে জানিয়ে দেবো চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে। এখন দেখো, এর কারণটা কি, তোমাদের এপ্রিল মাসে কেন হবে এবং এপ্রিল মাসে কেন দিয়েছে এবং পিছানোর সম্ভাবনা আছে কিনা সেটা একটু দেখবো। দেখো, তোমাদের দুই হাজার ছাব্বিশ সালে যখন পরীক্ষা হবে তার আগে ঈদ হবে, ঈদের পর তোমাদের পরীক্ষাটা হবে। ঈদ হবে উনিশে মার্চ দুই হাজার ছাব্বিশ সালে মার্চ মাসের উনিশ তারিখ কিংবা শুক্রবার বিশ তারিখ হতে পারে, বৃহস্পতিবার উনিশ তারিখ এবং শুক্রবার বিশ তারিখ, অর্থাৎ মার্চ মাসের মার্চ মাসের বিশ তারিখ ও উনিশ তারিখে ঈদ হতে পারে। তারপর ঈদের পর দশ বারো দিনের মতো ছুটি থাকবে। এরপরে এপ্রিল মাসের প্রথম সপ্তাহে তোমাদের পরীক্ষাটা আরম্ভ করবে, এটাই প্রাথমিক সিদ্ধান্ত নিয়েছে শিক্ষা বোর্ড থেকে। এখন দেখো, এরপরেও বাংলাদেশে তো বলা যায় না যে বিভিন্ন আন্দোলনের কারণে এরপরে নির্বাচন হবে, নির্বাচন তো আগেই হবে, এরপরে নতুন সরকার গঠন হলে তারা কিভাবে কী সিদ্ধান্ত নেয় সেটাও বলা যায় না। এজন্য প্রাথমিক সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর পরবর্তীতে যদি তারিখ পরিবর্তন হয় তোমাদের জানিয়ে দেওয়া হবে। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। সকলকে ধন্যবাদ।